প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে জায়গাটাতে আছি সেটা সবার পরিচিত, tripura র মনতাং ভ্যালিতে। আমার পিছনটা যদি দেখতে পারেন আপনারা দেখতে পারবেন এই জায়গাতে একদম কত সুন্দর ভিউ, কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। একটা এত সুন্দর একটা জায়গা। আমি একটু বলবো ক্যামেরাটা ওই দিকে ঘুরিয়ে যদি একটু দেখানো যায় তবে খুব ভালো। সুন্দরভাবে আমরা এখানটায় অনেকজন দর্শনার্থীরা, মানুষরা এই জায়গাতে ভিড় করেছে এবং সকালবেলা থেকেই একদম খুব সম্পূর্ণ সুন্দরভাবে মানুষরা এসে সেই জায়গাটার উপভোগ করেন এবং কিছু কিছু অনেক যারা দেখতে আসছেন ওনারা রয়েছেন এই জায়গাতে। আমার পিছনটা, একেবারে আমার পিছনটায় আপনারা দেখতেই পাচ্ছেন পিছনটায় কত সুন্দর একটা জায়গা রয়েছে। এই প্রকৃতির কুলটাকে আমরা শিলং বা আর কোনো জায়গায় গেলে আমরা দেখতে পাই, কিন্তু আমরা যদি এই মনতাং ভ্যালিতে আমরা যদি আসি একটু মনতাং ভ্যালিতে, তখন কিন্তু একেবারে শিলংয়ের যে মানে প্রাকৃতিক যে ভিউটা রয়েছে সেটা কিন্তু আমরা এখানে আসলেও আমরা দেখতে পাই। আমার প্রিয় বন্ধুরা, আমি চাইবো আপনারা যদি এই জায়গাতে আসেন তাহলে teliamura হয়ে এই মনতাং ভ্যালি, tripura র মনতাং ভ্যালি যেটা teliamura হয়ে আরও পঁচিশ কিংবা এরকম কিছুটা হবে বিশ পঁচিশ কিলোমিটার কাংড়া ছড়াতে এটা পড়ে। এটা খুব সুন্দর একটা জায়গা, এটা খুব সুন্দর একটা জায়গা। এই আমার আমার আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি আমার উপরটাতে, একেবারে উপরটাতে আপনারা দেখতে পাবেন যে কি সুন্দরভাবে ঘর, ছোট ছোট ঘর করে করা আছে। হ্যাঁ, এত সুন্দর, আমার দেখে আমার মাথাটা একেবারে মানে খুব ঘোরাচ্ছে। আর যে জায়গাটা, যে রাস্তা দিয়ে আমরা এলাম এই পর্যন্ত, মানে এত সুন্দর সিনারি এবং এত কিছু বলার আমার ভাষা নেই। আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে বিভিন্ন স্থান, বিভিন্ন জায়গা আমি দেখাচ্ছি আমার প্রিয় বন্ধুরা। আপনারা যদি দেখতে পান, এটা এটা খুব সুন্দর, খুব সুন্দর। এতে আর মানে কোনো চলে না, এত সুন্দর। আমি একটু চাইবো আমরা একটু উপরের দিকে, এই জায়গাটাতে আমরা বিভিন্ন ভিউ দেখিয়েছি, আমরা একটু উপরের জায়গাটাতে আমরা চাইছি আপনাদেরকে দেখানোর জন্য প্রিয় বন্ধুরা। তাহলে চলুন আমরা একটু উপরের দিকে যাই, দেখি কি আছে উপরটাতে।
আমরা ধীরে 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 আমরা উপরে যাচ্ছি, আর বিভিন্ন মানুষরা এই জায়গাটাতে এসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। মানে এত দর্শনার্থী সেই সকালবেলা থেকে রাত পর্যন্ত এখানে বিভিন্ন মানুষজনেরা প্রতিদিন থাকে। আমরা আমরাও আসলাম দেখতে, আপনারা ভিউটা দেখতেই পাচ্ছেন। আবারও আমি বলবো একটু একটু দেখানোর জন্য, ওই দিকটাতে যদি আমরা একটু দেখাই, ওই দিকটাতে যদি আমরা একটু দেখাই তাহলে বিভিন্ন ভিউ, মানে প্রকৃতির যে একটা সৌন্দর্য, সেই প্রাকৃতিক সৌন্দর্যটা আমরা দেখতে পারি। আমি আমি আরেকটু উপর দিকে যদি যাই তাহলে আমি ওই নিচ থেকে একেবারে উপরটায় আমি আরেকটু ভালো করে প্রাকৃতিক কিছুটা আপনাদেরকে দেখাতে পারি। সেই একই কথা, আমরা চাইব উপরের এই জায়গাটা, এই জায়গাটার ভিউ, প্রিয় বন্ধুরা, এই জায়গাটার ভিউ যদি আমরা এই জায়গাটাতে আমরা যাই তবে আরেকটি সুন্দর একটি জায়গা, একটি প্রাকৃতিক আরেকটা ভিউ আমরা এই জায়গাটাতে দেখতে পাই। এখানটায় মানে এই আমার পিছনটাতে আবার সেম একই রকমভাবে একটা ফুলের একটা সেই একটা খুব সুন্দর করে ফুলটাকে দিয়ে রাখা হয়েছে। এখানটায় আমরা বসতেও পারি। আমি যদি একটু বসেই দেখাই তাহলে কিন্তু এইভাবে কিন্তু আমি এই জায়গাটাতে কিন্তু আপনারা এসে বসতে পারবেন। খুব সুন্দর একটি জায়গা। এইভাবে করে বিভিন্ন ভিউ, বিভিন্নভাবে বিভিন্ন ভিউ, বিভিন্ন ভিউ এই জায়গাটাতে আমরা দেখতে পাই। মানে একের পর এক, একের পর এক মানুষজনরা উপরে আসছে, তারপর নিচে যাচ্ছে, দেখার পর মানে একের পর এক এত এত দর্শনার্থীদের এত ভিড় থাকে সেই জায়গাটাকে দেখার জন্য। একেবারেই খুব মুগ্ধকর জায়গা, বলার অপেক্ষা রাখে না, একেবারেই মুগ্ধকর জায়গা। আমরা যখন এসছিলাম তখন মানুষজন ওই সেই নিচ থেকে একদম উপর পর্যন্ত বিভিন্নভাবে এই জায়গাটাতে আসছে। দর্শক বন্ধুরা, আপনারা চাইলে এই জায়গাটাতে আসতে পারেন। এই নেচার একদম প্রকৃতির কূলে, প্রকৃতির কূলে এসে আমরা দাঁড়িয়েছি। আমরা দেখব, কিছু মানুষের সঙ্গে কথা বলবো, আহ মানুষের অভিমত নেব আমরা, দেখি কাকে আমরা পাই।